হ্যালো এভরিওয়ান, প্রতিদিনের মতোই আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো রবিবার থেকেই ব্লগটা শুরু করেছিলাম। তো বাজারে গিয়েছিলাম, তো শরীরটা ভালো ছিল না, সেজন্য ভাবলাম হালকা পাতলাই খাবো। হালকা পাতলা বলতে ডিম নিয়ে চলে এসেছিলাম জাস্ট। আর দেখো পাউরুটি, ডিম, তারপর দুধ এগুলোই নিয়ে চলে এসেছিলাম। আর মাছ আনতে যাইনি, কারণ আর ইচ্ছে হচ্ছিল না আমার, তো সেই জন্য চিকেন তো একদমই বন্ধ। তো দেখো হালকা টিফিনও করে নিলাম, এটাই ছিল সকালের টিফিন। তো আমি ডিম খাইনি, ডিমটা ছিল হাজব্যান্ডের জন্য, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ও চলে গেছিলো ডিউটি। এদিকে দেখো আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ রান্না করতে হবে ঝটপট, তো সেই জন্য দেখো বেগুন পোড়াটা করে নিয়েছি। আর আর আজকে সয়াবিন আলু দিয়ে একটা ঝোল বানাবো, আর তার মধ্যে দিয়ে দেবো ডিম, ছেড়ে দেবো। ডিম তেলিয়া যেটা করে না সেটাই করবো, ওটা খেতে বেশ দারুণ লাগে। তো দেখো এখানে পেঁপে, তারপরে আলু এগুলো সেদ্ধ করে নিচ্ছে। আর আমি প্রেশার কুকারেই সেদ্ধ করি, কারণ আমি সময়টাও বাঁচাই আর গ্যাসও বাঁচাই। তোমরা জানো, যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমি এভাবেই রান্না করি। আর দেখো ভাতটা আমার হয়ে গেছে অলরেডি, আর একটু চা বানিয়ে নিচ্ছি। চা না খেলে তো আমার হয় না। যারা আমার ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো আমি একটু চা খেতে ভালোই বাসি। তো দেখো এদিকে প্রেশার কুকারের মধ্যে একটা একটা জাস্ট সিটি দিয়ে নেবো। আর যারা প্রেশার কুকারে রান্না করতে জানো না তারা এইভাবে করবে না, আমি জানি বলেই এইভাবেই করি, কারণ সময়টা আমার বেঁচে যায়। এক ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়, এক থেকে দেড় ঘন্টা। কারণ আমি এভাবেই সিটিটা দিয়ে নিই প্রেশার কুকারে, কারণ সেদ্ধটা না করে নিলে না আমি ওই পরে সেদ্ধ করতে পারি না, মানে আমার সময় খুব কম, তাড়াতাড়ি রান্না করতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দেখো ডিম তেলিয়া রেডি হয়ে গেছে আমার। তো দেখো মানে মশলাটাকে এর মধ্যে দিয়েছিলাম শুধু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে তারপরে দেখো যে সেদ্ধ করা এখানে আলু আর সয়াবিন ছিল সেটা দিয়ে দিয়েছিলাম। তারপরে নামানোর ঠিক আগে দিয়েছিলাম, দশ মিনিট আগে দিয়েছিলাম, ডিমটা ছেড়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো আমার প্লেট রেডি হয়ে গেছে। এটা ছিল রবিবারের লাঞ্চ থালি। তো দেখো সাদা ভাত বানিয়েছিলাম, বেগুন ভর্তা করেছিলাম, উচ্ছে সেদ্ধ আর ডিম তেলিয়া আর আচার ছিল। জাস্ট এটা দিয়ে খেয়ে নিয়েছিলাম রবিবার, কারণ রবিবার চিকেন ছাড়াই চলেছিলাম, তো সেই জন্য। আর দেখো ছেলেকে আঁকতে দিয়ে এসেছিলাম, তো ওকে নিয়ে এসে তারপর চলে গেছিলাম একটু ঘুরতে, কারণ রবিবার মানে একটু মনটা উড়ু উড়ু ঘুরু ঘুরু করে, তো সেই জন্য ভাবলাম চলো ঘুরি, একটু বেরিয়েই পড়ি। তো সেই জন্য ছেলেকে নিয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। আর ঘোরার পরে মানে ওখানে গিয়ে খেয়েছি, সেগুলো আর ভিডিও ক্লিপস তোলা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না। তো দেখো মাছ নিয়ে এসেছিলাম, কারণ পরের দিনই হচ্ছে সোমবার ছিল, তো সেই জন্য তো বাড়িতে এসে একটুখানি দেখো চাও খেয়ে নিলাম। আর তারপরে আবার ফের বেরিয়েছিলাম, কারণ ছেলে বলছিল একটুখানি বেরোবে, তো ওকে নিয়ে একটুখানি গিয়েছিলাম আমরা, আর একটু দরকার ছিল তো সেই জন্য। তো দেখো ওকে নিয়ে ঘুরছি, তো ঘুরে যখন আসছি প্রায় অনেক রাত হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আর ভিডিও ক্লিপস করিনি, আর তেমন কোনো ভিডিও ক্লিপস এখানে আর নিইনি। তো যাই হোক দেখো এইভাবে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে করেছিলাম রুটি, কারণ রাত্রেবেলা তো আমাদের রুটি খেতেই হয়, তো সেই জন্য তো দেখো রুটি করে নিচ্ছিলাম ঝটপট করে। আর রুটি আর তরকারি যা ছিল জাস্ট সেটাই খেয়েছিলাম, জাস্ট ডিম ভাজা করে নিয়েছিলাম এটাতেই। আর ছেলের জন্য ডিম আলুর ঝোল তো ছিল, তো ওকে ওটা দিয়ে খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে আর কোনো ব্লগ কন্টিনিউ করিনি আমি।
আর এটা পরের দিন মানে হলো সোমবার আজকে। তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম। কালকে রুটি ছিল আর একটু চা বানিয়ে নিয়েছিলাম, দেখো বেগুন ভাজা দিয়ে জাস্ট খেয়ে নিয়েছিলাম। এটাই ছিল আজকের সকালের ব্রেকফাস্ট, মানে হলো সোমবার। আর কারণ তাড়াহুড়ো চলছে, বুঝতেই পারছো সোমবার মানে প্রচুর তাড়া। আর জানো তো সাড়ে সাতটার দিকে ঘুম ভেঙে গিয়েছিলো, উঠতে পারিনি, নটা বেজে গেছে ঘুম থেকে উঠতে, আর উঠে দম লেগে গেছে আমার কাজ করতে করতে। তো দেখো একসাথে ডিম, আলু আর ডালটা সেদ্ধ করে নিচ্ছি। তো আমি এভাবেই করে নিই, একটা সিটি দেবো জাস্ট, দিয়ে নামিয়ে নেবো। তোমাদেরকে অবশ্যই দেখাবো একটা সিটি দেওয়ার পরে কী অবস্থা হয়। তোমরা অনেকেই হয়তো ভাবো যে গলে যায়, ভেঙে যায়, কিছুই হয় না, একদম সুন্দর হয়। তো একটা জাস্ট সিটি দেবো। যে দেখো লবণও দিয়ে দিয়েছি, আর লবণটা অবশ্যই দিতে হয় এই পর্যায়ে, কারণ ডিমটা নইলে ভেঙে যায়, এরকম একটা ভাব থাকে। আর দেখো বাঁধাকপি করবো, সেই জন্য বাঁধাকপি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আর দেখো একটা ফোড়ন ইউজ করেছি এখানে আমি শুধু জিরে আর এখানে লঙ্কাও দিয়ে দিয়েছি। আর ছেলে তো এটা খাবে না, লঙ্কা দিলে কোনো ক্ষতি হয় না, মানে ও তো খায় না, সেই জন্য আমার কোনো অসুবিধা হয় না। তো দেখো এদিকে সেদ্ধ করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এমনই হয়, একদম সুন্দর থাকে, কোনো কিছুই হয় না। তো দেখো আমার বাঁধাকপি অলরেডি হয়ে গেছে। এটা নিরামিষ বাঁধাকপি করেছি, এতে কোনো মাছ অ্যাড করিনি আমি। এর মধ্যে দিয়েছিলাম জাস্ট ছোলা আর কাজু, এই কাজু বলছি, টমেটো, আর দিয়েছিলাম দেখো জিরে পেস্ট আর আদা পেস্ট, জাস্ট এটা দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়েছি গরম মশলা, একটু শিম দিয়েছিলাম। তো দেখো এটা ছিল ওর পাপার জন্য শুধু ডিমের ঝোল, কারণ আমি আমার জন্য ডিম ঝোল করিনি, ডিমটা আমি খাচ্ছি না। আর দেখো এটা ছেলের জন্য ছিল। তো যাই হোক, এখন শুধু ডিমই আর ডিম খাওয়া হচ্ছে, সেটাই তোমরা দেখছো। তো যাই হোক, কালকে থেকে অবশ্যই মাছ খাওয়া হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো দেখো লাঞ্চ থালিটা সাজিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, সামনে আমরা ঘুরতে যাব একটু, তাই জন্য একটা শাড়ি কিনেছি। তো দেখো শাড়িটা দেখো লাল পাড়, আর শাড়িটা ছিল এরকম বেশ বেনারসি মতো স্টাইল দেখতে, আর আঁচলটাও জাস্ট অসাধারণ ছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও ব্লাউজটা, শাড়িটা কেমন হয়েছে। আর এটা ওই শাড়ির সঙ্গেই পরার জন্য ব্লাউজ নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে বেশ ভালোই লাগে। তো দেখো সন্ধ্যাবেলা ছেলেকে একটুখানি পড়াতে বসি, তো তো ওর তো ইচ্ছেই করছে না পড়তে, এদিকে সামনে পরীক্ষা, সামনে ঘুরতেও যাব, জানি না ও কী করবে। তো যাই হোক, ঘুরতে তো যেতেই হবে, টিকিট কাটা অনেক দিন আগে থেকেই, তো সেই জন্য। তো দেখো এদিকে ছেলেকে পড়াচ্ছি, কারণ পরীক্ষা এসে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটা এই পর্যন্ত থাক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই টাটা।